हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश बहर करे के बाशी বা খোদা বাস। ও মুসলমান ইমানদার, চাকরির জন্য বিজি থাইকা নামাজ পড়ো না, অথচ আল্লাহ কয় নামাজ পড়লে রিজিক বাড়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য নামাজ পড়ার দরকার আছে নি নাই? জোরে কোন। আল্লাহ তাআলার হুকুম এই জন্য মাইনাও, আপনি যেইটাতে হাত দিবেন আল্লাহ তাআলা বরকত বাড়ায় দিবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য নামাজ পাঁচ ওয়াক্ত পড়া আপনি ব্যবসা করেন, ব্যবসার মধ্যে বরকত হবে। দোকানদারি করেন, নামাজ পড়া দোকানদারি করেন, ব্যবসার মধ্যে দোকানদারির মধ্যে বরকত বাড়ায় দিবে কে? চিল্লায় জোরে কন, কে বাড়ায় দিবে? এই জন্য নামাজ পড়ার দরকার আছে নি নেই? জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ নামাজ না পড়া। কি বলছিলাম জোরে কন, মনে আছে? নামাজ না পড়লে জাহান্নামে যাইতে হবে। তারা বলতেছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আল্লাহ আমরা মুসল্লি ছিলাম না। এখন বলেন, যেই বান্দা সপ্তাহে শুক্রবারে নামাজ পড়ে এই মনে হয় পাক্কা মুসল্লি। কি কন? যেই বান্দা বছরে ঈদের দুইটা নামাজ পড়ে সে মনে হয় পাক্কা ইমানদার। কি বলেন? নাকি না না না, বরং সে পরিপূর্ণ মুমিন হইতে পারে না। আল্লাহ তাআলাই তো আল্লাহ তাআলাই তো আয়াতে জানায় দিছে, যারা নামাজ পড়ে, যারা যাকাত দেয়, এরাই হলো ইমানদার। সুবহানাল্লাহ বলেন। আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেন, যারা নামাজ পড়ে, যারা ঠিক মতো যাকাত আদায় করে, আমি যে রিজিক দিছি ওই রিজিক থেকে যাকাত আদায় করে, আমি আল্লাহ তাআলার দরবারে সেই পাক্কা ইমানদার। সুবহানাল্লাহ বলেন। তো ইমানদার হইতে হইলে নামাজ দরকার আছে না নাই? জোরে কোন। এই জন্য নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে কোথায় যাইতে হবে? জোরে কোন। এক নাম্বার কোথায় যাইতে হবে? আমার কথা না না না, জাহান্নামীরা বলতেছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ না পড়ার কারণে, মুসল্লি না হওয়ার কারণে আজকে আমরা জাহান্নামে আসছি। এই জন্য নামাজ পড়ার দরকার আছে তো ইনশাআল্লাহ, পড়ব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এটা হলো এক নাম্বার জাহান্নামে যাওয়ার, নামাজ পড়ে নাই। দুই নাম্বার কারণ আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জানায়া দেয়, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন।
আল্লাহ তাআলা বলেন, জাহান্নামীরা বলবে, ও জান্নাতি ভাইজানেরা, জাহান্নামে আসার তিন নাম্বার কারণ হলো অসহায় মিসকিনদের আমরা খানা খাওয়াইতাম না। অসহায় মিসকিনকে খানা খাওয়াইতে হবে কি হবে না? খাওয়াইতে হবে। শুধু বাবা ওইরা গেছে, তিন দিনের আয়োজন করে খাওয়াই দিলেন, এইটা কিন্তু না। আম ভাবে আপনি খাওয়াই দিলেন, কোন উদ্দেশ্য কইরা আপনি খাওয়াই দিলেন। অনেক অসহায় থাকে না খাইয়া থাকে, এদের পেট ভইরা আপনি খাওয়াই দেন। পয়গম্বর বলেন, ওই বান্দা যেই বান্দা পেট ভরে খায়, পাশের বাড়ি ধনী মানুষ, ওই বান্দা বড় পেট ভইরা ভালো মন্দ খায়, অসহায় মিসকিনটা না খায়া থাকে। পয়গম্বর বলেন, ওই বান্দা কিন্তু ইমানদারের খাতা, আল্লাহ তাআলার খাতায় ওর নাম ইমানদার লেখা থাকবে না। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য মিসকিনকে খানা খাওয়ানোর দরকার আছে না নাই? জোরে কান। ওইদিকে পয়গম্বর হাদিসের মধ্যে বইলা দেয়, মুতইমিল জিআন, ক্ষুধার্তকে ক্ষুধার্ত যিনি, পিপাসাকে পিপাসার্ত যিনি, ক্ষুধার্ত যিনি, এদেরকে খানা খাওয়াও নির্দেশ কার? এটা নবী কইছেন, হাদিসের মধ্যে পাওয়া যায়। পাঁচটা শ্রেণীর জন্য আল্লাহ তাআলার জান্নাত অপেক্ষায় থাকে। সুবহানাল্লাহ বলেন। পাঁচটা শ্রেণীর জন্য আল্লাহ তাআলার জান্নাত অপেক্ষা করে, এই বান্দা কখন মরবে তাকে জান্নাতে ঢুকায় দিবে। কোন সুবহানাল্লাহ। বিস্তারিত বলার সময় নাই। পাঁচ নম্বরের মধ্যে এক নম্বর হলো মুতইমিল জিআন, অনাহারীকে খাবার খাওয়ানো, ক্ষুধার্তকে পেট ভরে খানা খাওয়ানো। যদি কোনো বান্দা পেট ভরে খাওয়ায়, আল্লাহ তারে হাসরের মাঠে ইমানদার বলে ডাক দিবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য মিসকিন অসহায়দের খানা খাওয়ানোর দরকার আছে না নাই? জোরে বলে, খানা খাওয়াইতে হবে। বলতেছিলাম দুই নম্বর জাহান্নামে যাওয়ার কারণ কি? মিসকিনকে খানা খাওয়াইতো না। এই জন্য এটা একটা বড় আমল। পয়গম্বরের দরবারে এক সাহাবী চইলা গেছে, বলতেছে, ও পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল ইসলামিল খায়র, ইসলামের মধ্যে সবচাইতে উত্তম কাজ কোনটা? কোন সুবহানাল্লাহ। পয়গম্বর ছিলেন উম্মতের রুহানি ডাক্তার। দেখবেন আপনি হসপিটালে যাবেন, ফার্মেসিতে যাবেন, একই রোগীর অনেকগুলা রোগী যদি একত্র হয়, সবারই কি নাপা লেখা হয়? কি বলেন? সবারই একই ঔষধ দেওয়া হয় মনে হয়? না না না, অথচ একই রোগের রোগী, কিন্তু চিকিৎসার জন্য এক একজনের জন্য এক এক ট্যাবলেট নির্ধারিত হয়, ঠিক কি না? এটা নির্ধারিত হয়। রোগীর অবস্থা ডাক্তার বুঝে যে তার কি কন্ডিশন, ওই কন্ডিশন অনুযায়ী ওষুধ দেয়, ঠিক কি না? পয়গম্বরের কাছে একই প্রশ্ন যখন একাধিক বান্দারা দেয়, একাধিক সাহাবীরা দেয়, পয়গম্বর সবার ঔষধ এক দেন না। এই হাদিসের মধ্যে পাওয়া যায়, পয়গম্বর সাহাবীকে বইলা দেয়, ও সাহাবী, তুমি যদি দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো আমল করতে চাও তাহলে তুমি মিসকিন অসহায়দের খানা খাওয়াও। সুবহানাল্লাহ বলেন। আবার হাদিসের শেষাংশেই বলতেছে, তোমরা পরিচিত অপরিচিত লোকদেরকে বেশি বেশি সালাম দাও। সুবহানাল্লাহ। বেশি বেশি সালাম দেওয়া এটা আল্লাহর কাছে সবচাইতে পছন্দ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বেশি বেশি সালাম দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ। এই জন্য আমল এটা একটা বড় আমল। আল্লাহ তাআলার আদালতে যদি ইমানদার হিসেবে জান্নাতি হিসেবে আপনি হইতে চান তাহলে নামাজ লাগবে কি লাগবে না জোরে কন? এতিমকে খানা খাওয়ানো লাগবে কি লাগবে না জোরে কন? আজান কানে শুনিয়া বান্দা থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, নামাজের কথা কি তোমার একটু স্মরণ হয় না? আযাবের কথা কি তোমার একটু মনে পড়ে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা, অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। ঠিক কিনা জোরে কন? এজন্য কবরে শান্তি পাইতে হলে নামাজ দরকার আছে। জাহান্নাম থেকে বাঁচতে হলে এক নাম্বার কি বলছিলাম, নামাজই হইতে হবে। দুই নাম্বার কি বলছি, মিসকিন অসহায়দেরকে খানা খাওয়াইতে হবে। মুসলমান ইমানদার, সময় অল্প। পয়গম্বর আল্লাহ তাআলা পয়গম্বরকে জানায় দেয় জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ। জাহান্নামীরা বলবে, জান্নাতি ভাইরা আমরা জাহান্নামে আসছি তিন নাম্বার কারণ, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আল্লাহ তাআলা জানায় দেয়, ওই জাহান্নামীরা বলবে, জান্নাতি ভাইরা আমি আজকে জাহান্নামে আসছি কেন জানো? আমরা জাহান্নামে আসছি কেন জানো? আমরা তিন নাম্বার কারণ জাহান্নামে এই জন্য আসছি, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা সমালোচনাকারীদের সাথে বৈশা বৈশা সমালোচনা করতাম। নাউযুবিল্লাহ বলেন। একজন আরেকজনের গীবত শিকায়ত করতাম। স্টলে বসলেই দেখবেন একজন আরেকজনের গল্প আছে না নাই, একজন আরেকজনের বদনাম দুর্নাম আছে না নাই। এইটাকে আরবিতে হাদিসের ভাষায় বলা হয় গীবত। কি বলা হয় জোরে কোন? গীবত। এই গীবতের কথা পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবতটা হইলো জিনা করার চাইতেও খারাপ। নাউযুবিল্লাহ বলেন। আমরা গীবত করি কি করি না? গীবত করি তো। স্টলে বসলেই দেখবেন এই বদনাম, বিশেষ করে এই স্টলে স্টলে বসলে একজন আরেকজনের গীবত করি কি করি না? এই গীবত করা যাবে না। গীবতের শাস্তি আছে, অনেকগুলো হাদিস আছে। একটা হাদিসের কথা বইলা যায়, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন সাল্লাল্লাহু। পয়গম্বরকে যখন মেরাজে নিয়ে যায়, আল্লাহ তাআলা বুরাকে উঠাইয়া সাত আসমান ভেদ করিয়া আল্লাহ তাআলার আরশে আজিমে নিয়া তার হাবিবকে জান্নাত দেখায়, জাহান্নাম ঘুরাই ঘুরাই দেখায়। আল্লাহর হাবিব জান্নাতের নিয়ামত দেখলেন, জাহান্নামের ভয়াবহতা দেখলেন। পয়গম্বর বলেন, হাদিসের মধ্যে যেটা পাইলাম, পয়গম্বর বলেন জাহান্নামের দিকে আমি যখন তাকাইলাম, তাকায় তাকায় দেখলাম একদল মানুষ তাদের আঙ্গুলগুলা তামার লোহার, এই লোহার তামার আঙ্গুল দিয়া তাদের নিজেদের মুখের মধ্যে খামসাইতেছে, বুকের মধ্যে খামসায়। পয়গম্বরের সাথে জিব্রাইল, পয়গম্বর জিব্রাইলকে বলে, ও জিব্রাইল ভাই, মানহুম ইয়া জিব্রাইল, ও জিব্রাইল, এরা কারা যারা নিজেদের চেহারা খামসায়, যারা বুকের মধ্যে খামসায়, নিজেদের মাংস চাবায়া চাবায়া খায়। নাউজুবিল্লাহ বলেন। পয়গম্বরকে জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটা সাধারণ কোন, এইটা অন্য কোন নবীর উম্মত না, আপনি নবীর উম্মতের একদল গুনাহগারেরা, গীবতকারীরা। নাউজুবিল্লাহ বলেন। আপনার নবীর শেষ জামানার উম্মত এরা এত ভয়ানক হবে, একজন আর একজনের গীবত করবে, আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি স্বরূপ এইটা দিয়া দিবে। নাউজুবিল্লাহ বলেন। নিজের গোশত নিজে না খাইতে চাইলে, এক ভাই আর এক ভাইয়ের গোশত না খাইতে চাইলে একজন আর একজনের বদনাম করা যাবে? যাবে না। এই জন্য দোকানে বৈশাই আপনি পারলে চুপ থাকেন। যদি মনে করেন যে এইখানে থাকলে একজন আর একজনের বদনাম হইতেছে, তাহলে আপনি আস্তে কইরা উইঠা আপনার গন্তব্যে চলে আসেন। পারবো তো ইনশাআল্লাহ? গীবত করবে না। আর একটা কারণ বইলা যায়, পয়গম্বর হাদিসের মধ্যে বলতেছেন, ও উম্মতের দল, যারা গীবত করো তোমরা দুনিয়ার মধ্যে সব চাইতে বোকা। জোরে কোন কি বোকা? যারা গীবত করে এরা বোকা। কারণটা কি? কারণটা কি? পয়গম্বর বলেন, যেই বান্দা আরেকজনের গীবত করে, আল্লাহ তাআলা গীবতকারীর এই যত নেক আমল করছে, বান্দার হজ ফরজ হইছিল হজ করছে, বান্দার নামাজ ফরজ হইছে নামাজ পড়ছে, রমজান আসতেছে সামনে, মাহে রমজানের রোজা রাখছে, কত নেক নেক আমল করছে, মাহফিলের জন্য চাঁদা দিছে, মাহফিলের সভাপতি সাজছে, কত কত নেক আমল কইরা বান্দা আজকে হাসরের মাঠে উপস্থিত হয়ে গেছে। পয়গম্বর বলেন, এই বান্দা তো অনেক আমল করছে, এই আমলগুলা আল্লাহ তাআলা টোপলা বানাবেন। আল্লাহ টোপলা বানাইয়া গীবতকারীর এই নেক আমলগুলা উঠাইয়া যার গীবত করতেছে, সেই লোকটা গীবতে ভুক্তভোগী, যেই লোকটা দোষী মনে করে আপনি গীবত করলেন, ওই বান্দার আমল নামাই দিয়া দেয়। নাউযুবিল্লাহ বলেন। এই জন্য পয়গম্বর বলছেন, যেই লোক আরেকজনের গীবত করে এ হলো সবচেয়ে বোকা। কি জোরে কোন?
সবচাইতে বোকা। এজন্য গীবত করবেন তো? জোরে কোন করা যাবে না? না না, গীবত করব না, কারণ গীবত জিনার চাইতে মারাত্মক। গীবত নিজের আমলকে নষ্ট কইরা দেয়, আর একজনের আমলের পাল্লা ভারী কইরা দেয়। এই জন্য গীবত করবেন না। কে কে দুহাত তুলে দেখান লিল্লাহে তাকবীর, জোরে কোন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ হলো একজন আরেকজনের সমালোচনা করা। কার কথা, কার কথা জোরে কোন? ও মুসলমান ইমানদার, তুমি যে গীবত করলা, তুমি যে নামাজ ছাড়লা, তুমি যে মিসকিনকে খানা খাওয়াইলা না, এই গুনাহগুলা কিন্তু সাধারণ গুনাহ না, বরং ছোট্ট গুনাহ মনে কইরো না। এত বড় গুনাহ, এত বড় গুনাহ, পয়গম্বরের হাদিস প্রমাণ করে একটা গুনাহ জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। নাউযুবিল্লাহ বলেন। এই জন্য গীবত করা যাবে, নামাজ ছাড়া যাবে, জোরে কন না। এই জন্য মিসকিনকে, অসহায়কে খানা দিবেন না, এটা করা যাবে না। মিসকিনকে বেশি বেশি খাওয়াইতে হবে, পারবো তো ইনশাআল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, জাহান্নামে যাওয়ার চার নাম্বার কারণ আল্লাহ তাআলা বলে দেন, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দিবেন, ওই জাহান্নামীরা বলবে, জান্নাতি ভাইরা, আজকে আমরা জাহান্নামে আসছি। চার নাম্বার কারণ হলো আমরা দুনিয়াতে থাকাকালীন হাসর বিশ্বাস করতাম না, আখিরাত বিশ্বাস করতাম না, পুলসিরাত বিশ্বাস করতাম না, মরার পরে আল্লাহ হিসাব নেবেন এইটা বিশ্বাস করতাম না, বরং মিথ্যা মনে করতাম না। উযুবিল্লাহ, জোরে কান, মিথ্যা মনে করছে। তো আখিরাত আছে না নাই? জোরে কান। মরার পরেই শেষ, কি কন? নাকি জীবন আর একটা আছে? জীবন আর একটা আছে। এই জন্য ছয় সাতটা বিষয়ের উপর ঈমান রাখা লাগবে। এর মধ্যে একটা হলো আখিরাতের প্রতি বিশ্বাস। আল্লাহ তাআলা এই আখিরাত মরার পরে আলমে বারজাখ, কবরের জগতে অনন্তকাল থাকতে হবে, হাসরের মাঠে উঠাইয়া আল্লাহ তাআলা বিচার দিবে। এই বিশ্বাস এখানে যারা আছেন আমাদের সবার আছে তো? বলেন ইনশাআল্লাহ। আখিরাতের প্রতি বিশ্বাস নাই কার কার? নাই? আছে, আলহামদুলিল্লাহ। আখিরাতের প্রতি বিশ্বাস লাগবে। এই জন্য আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামীরা বলবে, ও জান্নাতি ভাইরা, দুনিয়ায় থাকলে আমরা জাহান্নাম বিশ্বাস করতাম না, পরকাল বিশ্বাস করতাম না, এই জন্য আল্লাহ তাআলা বেজার হইয়া আমাদেরকে জাহান্নামে ঢুকায় দিছে। নাউযুবিল্লাহ, জোরে কোন। এই জন্য আখিরাতের প্রতি বিশ্বাস রাখার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এই জন্য ঈমানকে মজবুত করা লাগবে। আখিরাতের বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ।
আখিরাতের বিশ্বাস নিয়ে আপনাকে মরতে হবে। আখিরাতের বিশ্বাস যদি অন্তরে না থাকে, আপনার জন্য জাহান্নাম লিখে দিবে কে? জোরে কোন, জাহান্নামে যাইতে চান তো? কি কোন, জাহান্নামে যাবেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নাম থেকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। এই জন্য এই যে বললাম চার নাম্বার, আখিরাতকে বিশ্বাস করা লাগবে কি লাগবে না? জোরে কোন। এই আখিরাতের জন্য প্রস্তুতি হওয়া লাগবে ভাই। ও ভাই, আপনি যদি আখিরাতের মধ্যে আখিরাতের মধ্যে ডান হাতে আমলনামা পাইতে চান, আল্লাহর আদালতে ধরা না খাইতে চান, আল্লাহ তাআলা তো জানায় দিছে, ও বান্দা তুমি মনে কইরা না, তুমি মনে কইরা না তোমাকে আল্লাহ ধরবে না, বরং বান্দা দুনিয়ার জীবনই শেষ না, আখিরাত হলো শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা জানায় দেয়, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। ও বান্দা, আজকে গুনাহ করতেছ কারণ তোমার ভিতরে দুনিয়া বেশি প্রাধান্য দিতেছ, ঠিক কিনা জোরে কোন? আল্লাহ তাআলা আয়াতের শেষাংশে জানায় দেয়, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আখিরাত হলো শ্রেষ্ঠ, আখিরাত হলো চিরস্থায়ী। সুবহানাল্লাহ বলেন। আখিরাত শ্রেষ্ঠ চিরস্থায়ী, এই জন্য এটার প্রতি বিশ্বাস রাখা লাগবে কি লাগবে না? সাথে সাথে আপনাকে আমল করতে হবে কি হবে না? জোরে কোন। আখিরাতের প্রতি বিশ্বাস এজন্য লাগবে, নাই জাহান্নামে যাওয়া লাগবে। জাহান্নামে যাওয়ার চার নাম্বার কারণ, আপনি আখিরাতকে অবশ্যই বিশ্বাস করবেন। মরার পরে একটা জীবন আছে, যেই জীবনের শুরু আছে শেষ নাই। ওই জগৎ পয়গম্বর বলেন, যদি কারো সুখের হয় তাহলে তার সুখের আর শেষ নাই, আর যদি কারো জন্য জাহান্নাম হয়, কারো জন্য যদি গর্তটা যদি জাহান্নাম হয়, ওই বান্দার যদি শাস্তির জায়গা হয়, তাহলে ওই বান্দার কোনো উপায় থাকবে না, সুখ বলতে কিছু পাবে না। ঠিক কিনা জোরে কোন? আল্লাহ তাআলার হাবিব এই জন্য জানায়া দিছে, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। পয়গম্বর বলেন, ও উম্মতের দল, কবর কারো জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। কোন আল্লাহু আকবার। জান্নাতের বাগান কার জন্য? যে বেনামাজি। জান্নাতের বাগান কার জন্য? যে রোজার একটা রমজানের একটা রোজাও রাখে না, তাই না? না না না, ও মুসলমান ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজি হইতে হবে, রমজানের রোজা রাখতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? এই জন্য আল্লাহ তাআলার হাবিব বলতেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, এই কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ।
আও হুফরাতুম মিন হুফারিন নার। ও মুসলমান ইমানদার, পয়গম্বর বলে তোমার আমল যদি মজবুত না হয়, তুমি যদি বেনামাজি হয়ে যাও, বান্দা তুমি যদি বেরোজাদার হয়ে কবরে যাও, এ বান্দা গুনাহ কইরা যদি কবরে যাও, এ বান্দা চোদ্দই ফেব্রুয়ারি পালন কইরা তুমি নাজায়েজ কাম কইরা যদি কবরে যাও, আল্লাহ তাআলা এই কবরটা তোমার জন্য না জাহান্নামের টুকরা বানায় দিবে। কন্যা উযুবিল্লাহ। এই জন্য জাহান্নাম বড় ভয়ানক জায়গা, জাহান্নামে কেউ সুখে থাকবে না, সুখে থাকবে না। পয়গম্বর বলেন জাহান্নামে ঢুকাইয়া আল্লাহ তাআলা পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে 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 ও বনি আদম, মুসলমান ইমানদার, ও যুবক ভাই, ও পর্দানালের মা, ভালো কইরা কান লাগাও, তুমি বেনামাজি তোমার উপায় থাকবে না, তুমি বেরোজাদার উপায় থাকবে না, তুমি বেপর্দা করতেছো তোমার উপায় থাকবে না। পয়গম্বর বলেন তোমার কপালটা যদি ভালো হয়, তোমার ভিতরে যদি ঈমান হয়, তোমার ভিতরে যদি আমল থাকে, তোমার ভিতরে যদি আমল থাকে, এই আমলের বদৌলতে, ঈমানের বদৌলতে তোমাকে জান্নাতের মালিক বানায় দিবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য নামাজি হওয়া লাগবে কি লাগবে না? আমলদার হওয়া লাগবে কি লাগবে না? ও মুসলমান, সময় শেষ। এই জন্য জান্নাতে যাইতে হলে ডান হাতে আমল নামা পাইতে হলে কালকে থেকে না, বরং সামনের ওয়াক্ত আসতেছে এশার নামাজ। কিসের নামাজ জোরে কোন? এশার নামাজ থেকে নিয়ত করবেন, এই মাহফিল থেকে নিয়ত করবেন, এশার নামাজ থেকে প্র্যাকটিক্যাল শুরু করবেন। আল্লাহ আমি নিয়ত করলাম, কবুলের মালিক কে জোরে কন। আপনি যদি নিয়ত করেন, এশার নামাজ যদি পড়তে নাও পারেন, বান্দা তোমার হায়াত যদি দুর্বল হয়, তোমার দুর্বল হায়াত সিনায়া যদি আল্লাহ মালাকুল মউত পাঠাইয়া সিনায়া দুনিয়ার থেকে বিদায় দিয়া যায়, পয়গম্বর বলেন বান্দা যে ময়দানে বৈশা এশার নামাজের নিয়ত করছে, হাদিস দ্বারা প্রমাণ করেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। ও বান্দা, পয়গম্বর বলেন নিয়তের উপর সব আমল কিছু নির্ভর করে, নিয়তের উপর সব কিছু নির্ভর করে। মুফাসসিরে কেরাম লিখেন যেই বান্দা নিয়ত করে, ও বান্দা আমল করতে পারে নাই, ও বান্দার হায়াত শেষ, বান্দা কিন্তু নামাজ পড়তে পারে নাই, নিয়তের বদৌলতে বান্দা কবরে যাইতে দেরি হবে, ওর আমল নামায় এশার নামাজের সওয়াব দিতে দেরি করবে না। কোন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হ্যায়, আল্লাহ আল্লাহ ইচ শিরিন স্তনাম শির শকরনে কুনাত জানন তামাম, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হ্যায়। ও মুসলমান ইমানদার, এই জন্য এইখান থেকে নিয়ত দেখাইতে পারবেন কিনা যে আল্লাহ যদি কবুল কইরা নেয়, আল্লাহ যেন এই মাহফিলকে কবুল কইরা নেয়, আমি এইখানে নিয়ত করলাম জিন্দেগিতে যত কবিরা গুনাহ করেছি, যত সগীরা গুনাহ করেছি, ও যুবক ভাই নিয়ত করো আজ থেকে আর সগীরা কবিরা কোনো গুনাহই করব না ইনশাআল্লাহ। দু হাত তুলে দেখান, ও রব্ব করিম, ও কাবার মালিক, আপনি তাকায় দেখেন, ও যুবক ভাইরা হাত বাড়াইছে, বুড়া বাবারা হাত বাড়াইছে, আমার মন বলে পর্দার আড়ালের মারাও হাত বাড়াইছে। আল্লাহ এরা নিয়ত করছে আর নামাজ ছাড়বে না, এশার নামাজ থেকেই নামাজ শুরু করবে ইনশাআল্লাহ। সকলে বলেন আমিন। আয় আল্লাহ আপনি কবুল করে নেন, সকলে বলেন আমিন। এই জন্য পয়গম্বর জানায় দিছেন, বান্দা ও বান্দা তুই নিয়ত করতে দেরি হয়, তোর আমলে নিয়তের বদৌলতে একটা সব লিখতে আল্লাহ দেরি করে না কোন সুবহানাল্লাহ। এই জন্য নিয়ত করা লাভ, ভালো কাজের সুযোগ পাইছেন নিয়ত করবেন, পারবেন তো ইনশাআল্লাহ। এই জন্য আমার আলোচনার শেষে চলে গেলাম, চার কাজের জন্য জাহান্নামীরা জাহান্নামী হবে। কয় কাজের? জোরে কোন। এক নম্বরে কারণ মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না, জাহান্নাম। এই জন্য এই জন্য নামাজ পড়া লাগবে তো ইনশাআল্লাহ। দুই নাম্বার, আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, জাহান্নামীরা কি বলবে? মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না। তিন নাম্বার, আমরা দুনিয়াতে সমালোচনা করতাম, গীবত শেখায়ত করতাম, পরনিন্দা করতাম, এটা হলো তিন নাম্বার। চার নাম্বার কি? নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামত দিবসকে মিথ্যা মনে করতাম। এ নামাজি হইতে হবে, আপনাকে এতিমকে খাওয়াইতে হবে, আপনাকে অবশ্যই সমালোচনা থেকে হেফাজত থাকতে হবে, ঠিক কিনা জোরে কোন। চার নাম্বার, আখিরাতের বিশ্বাস নিয়ে অন্ধকার কবরে যাওয়া লাগবে, পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা জানায় দেয়, এই চার গুণ নিয়ে যদি কেউ কবরে যায়, আল্লাহ তাআলা তার কবরে যাইতে দেরি হয়, আল্লাহ তাআলা কবরটা জান্নাত বানাইতে দেরি করবেন না কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানায় দেয়, হাত্তা আতানাল ইয়াকিন। চার নাম্বার, মিথ্যা মনে করতাম আখিরাতকে, আখিরাত বলতে কিছু নাই, এটা হলো চার নাম্বার জাহান্নামে যাওয়ার কারণ। এই বান্দারা আল্লাহ তাআলা জানায় দেয়, এরা বলবে আমাদের মৃত্যু পর্যন্ত আমরা জাহান জান্নাত বিশ্বাস করতাম না, পরকাল বিশ্বাস করতাম না। নাউজুবিল্লাহ জোরে কোন। আল্লাহ তাআলা এই এর পরের আয়াতেই জানায় দেয়, ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন।
আল্লাহ তাআলা বলতেছেন, ও উম্মতের দল, ও বনি আদম, ও আমার বান্দা বান্দিরা, তোমরা তোমরা যদি আখিরাতকে বিশ্বাস না করো, অর্থাৎ এই বদগুণ নিয়ে যদি তুমি কবরে আসো, আর এটা যদি তোমার জন্য এটা যদি তোমার জন্য তুমি মনে করো যে সুপারিশকারীরা আমার জন্য সুপারিশ করবে, আল্লাহ বলেন ফামা তানফাউহুম, তাদের কোনো উপকারে আসবে না। শাফাআতুশ শাফিঈন, সুপারিশ কোনো সুপারিশকারীর সুপারিশ কাজে আসবে না। নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ খারাপ কাজ করে যদি আপনি মারা যান, জাহান্নামের কাজ করে যদি আপনি মারা যান, পাপিষ্ঠ বান্দাবান্দি হয় যদি আপনি মারা যায়, আমরা আল্লাহ না করুক কোন বান্দা, কোন নবী, কোন ওলি কারো সুপারিশ দিয়ে সে জান্নাতে যাইতে পারবে না। এই জন্য পীরের ভরসা করার লাভ আছে না। একমাত্র আল্লাহ তাআলা যাকে মাফ করবে সেই মাফ পাবে, কোন সুপারিশকারী সুপারিশ কবুল হবে না। আল্লাহ তাআলা এই চার এই খারাপ এই চারটা অভ্যাস থেকে, নামাজ পড়ি না, কিয়ামতকে বিশ্বাস করি না, গীবত করি, মিসকিনকে খাওয়াই না, খারাপ অভ্যাস থেকে হেফাজত করে চার বদ অভ্যাসের বিপরীত চারটা গুণ নিয়ে আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকালে বলেন আমিন।